ডাকাতির যেগুলা মাল মাত্রা সেগুলো ভবানী পাঠকের জমা দেয়। তো ভবানী পাঠকের একটা আস্তানা আছিল, সেটা কিন্তু এরা যে ডাকাতি করে খালি টাকা জমাই দেয়, জিনিস জমাই দেয়।
আমরা ইতিহাস থেকে জানতে পারি দেবী চৌধুরানী ছিলেন ডাকাত রানী। তো তিনি কিন্তু কৃষক প্রজা বিদ্রোহ করেছিলেন একজন নারী হিসেবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই কিন্তু মূল রাজবাড়ি।
এরা কয় মন্দির, মন্দির যদি হবে, মন্দির কোনোদিনে পূবদরি মন্দির হয়।
তো এখানে কিন্তু তিনটা গম্বুজ আছে এই মসজিদে, আর এক কাতারে কিন্তু এই মসজিদে নামাজ পড়া হয়। আর তিন তিনটা কিন্তু গেট আছে এখানে। দেবী চৌধুরানী, রাজা শিবচন্দ্র রায় এবং দেবী চৌধুরানীর যে ছোট ভাই ছিলেন, তাদের তিনজনকে কিন্তু এই জায়গাতেই হত্যা করা হয়। আমি এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে রহস্যময় জিনিসগুলো ঘটতো, আর এটাই হচ্ছে সেই ঘাট। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি পাগলা পীরের মাজারে,
যখন মুসলিম মুসলিম শাসন ছিল তৎকালীন সময় পশ্চিম অঞ্চল থেকে বিভিন্ন অলিরা আসে, যেমন কেরামতি হুজুর, তারপরে শাহজালাল, শাহকামাল, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তেনাদের মাধ্যমে এখানে ইসলাম প্রচার হয়তো একসময় ছিল।
রংপুরের। আমরা ইতিহাস থেকে জানতে পারি দেবী চৌধুরানী ছিলেন ডাকাত রানী। তো তিনি কিন্তু কৃষক প্রজা বিদ্রোহ করেছিলেন একজন নারী হিসেবে, তো তিনি কিন্তু প্রথম ছিলেন। তো আমরা এখন রাজবাড়ির পিছন সাইডে আছি, পিছন দিক দিয়ে ঢুকতেছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই সময়ের শৌচাগার। তো আমরা এখন ভিতরে ঢুকবো আর সম্পূর্ণ রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো। তো চলেন। রাজবাড়ির চারিদিকে তালাবদ্ধ থাকার কারণে রাজবাড়ির মূল ভবনে প্রবেশের একমাত্র পথ কিন্তু এই প্রাচীর। এই প্রাচীর টপকানোর পর কিন্তু আপনারা ঠিক এইরকম একটা সুন্দর রাজবাড়ি দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আর আমি এই মুহূর্তে যেই জায়গায় আছি, এখানে একটা সময় নাকি প্রজারা থাকতো, রাজার যে প্রজারা তারাই নাকি বসবাস করত এই পোর্শনটাতে। রাজবাড়ির মূল অংশে কিন্তু প্রজাদের থাকার ব্যবস্থা ছিল, ছিল শৌচাগার, ছিল রান্নাঘর। সেই রান্নাঘরে রান্না করতো, আর সেই রান্নাগুলোই কিন্তু রাজা রানী প্রজা সবাই মিলে খেত। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই কিন্তু মূল রাজবাড়ি। আপনারা বারান্দায় আসলে খেয়াল করবেন এখানে কিন্তু ভেন্টিলেটর দেখা যাচ্ছে। আর এই ভেন্টিলেটরগুলো কিন্তু সেই সময়ের পুরনো। আমি অন্যান্য রাজবাড়িতেও গিয়েছি, কিন্তু ভেন্টিলেটর কোথাও আমি দেখিনি এই রাজবাড়ি অর্থাৎ এই জমিদার বাড়িতে কিন্তু আমি এই ভেন্টিলেটর দেখতে পাইছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে জানলা কিন্তু দুই তলা বিশিষ্ট, তো নিচেও কিন্তু এখানে ফাঁকা থাকতো, আর কক্ষে যেন সম্পূর্ণ বাতাসটা যেন প্রবেশ করতে পারে সঠিকভাবে সে ব্যবস্থাই কিন্তু এখানে ছিল। এই যে এটা হচ্ছে জানলা, এখন পার্মানেন্টলি এটা লক করে দিছে। ইতিহাস থেকে আমরা যেটা জানছি, রাজা রানী নাকি ঠিক মাঝখানের যে কক্ষ সেখানেই থাকতেন। এখানেও কিন্তু একটা বেলকনি অথবা বারান্দা বলতে পারেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা ঠিক ওই পিছন দিয়েই কিন্তু রাজবাড়ির পিছনে ঢুকছি, ঠিক আছে। আর এটাই হচ্ছে রাজবাড়ির পিছন সাইড। আর এখানে কিন্তু সেই সময়ের পুরনো যে দেয়াল সেটাও দেখা যাচ্ছে। আর চারিদিকে অসংখ্য দেয়াল দিয়ে বেষ্টনী দিয়ে কিন্তু এই রাজবাড়িকে প্রোটেক্ট করা হয়েছে। রাজবাড়ির চারিদিকে কিন্তু পরীক্ষা খাল খনন করা আছে এই রাজবাড়িকে শত্রু থেকে রক্ষা করার জন্য। রাজবাড়িতে ঢোকার মুখে হাতের ডান পাশে যে রাস্তাটা পাবেন, ঠিক সেই রাস্তা দিয়ে যদি আসেন তাহলে আপনারা এই পুরনো শিব মন্দিরটা দেখতে পারবেন। আর ঠিক এটার পাশেই কিন্তু নতুন একটা দুর্গা মন্দির আছে। তো চাচা, এখানে কি এখনো পূজা হয়?
হ্যাঁ, পূজা।
প্রতিনিয়ত পূজা হয় না?
প্রতিনিয়ত পূজা।
আর এটা হচ্ছে শিব মন্দির, আর এটা কিন্তু অনেক পুরনো।
শিব মন্দির।
তো এটার হচ্ছে একটা অংশ অর্থাৎ ছাদের অংশ ভেঙে গেছে, আর যে মূল স্ট্রাকচার সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, ওই যে ওটা কিন্তু এখনো টিকে আছে।
দেবী চৌধুরানীর বাড়ি হলো চৌধুরানী, ওর স্বামীর বাড়ি হলো বামনডাঙ্গা, জমিদারের ছেলের বউ। পরে মানে নেয় না, পরে ভবানী পাঠক ওই সেনাপতি ওই জমিদারের, পরে ধর্ম করে ওই জায়গা বাপ ধর্ম দেয়, দেওয়ার পরে ভবানী পাঠকে এক যুদ্ধ শিখে, শিখানোর পরে তখন থেকে ডাকাতি করে। আগে স্বামীর বাড়িতেই ডাকাতি করে, ডাকাতির যেগুলা মাল মাত্রা হাট সেগুলো ভবানী পাঠকে জমা দেয়। তো ভবানী পাঠকের একটা আস্তানা আছিল, সেটা কিন্তু এরা যে ডাকাতি করে খালি টাকা জমাই দেয়, জিনিস জমাই দেয়, তা এদের আস্তানা এরা জানে না। পরে ভবানী পাঠকের আর কিছুদিন পর ভবানী পাঠকের আর কোনো খোঁজ নেই, হয়তো মারা গেছে।
হ্যাঁ, অনেকে বলে যে মন্থনা জমিদার বাড়ি, আমরা যেটা ইতিহাস থেকে জানছি আর কি।
এটা কারণ আছে। এই জমিদারের দুজন, ছোট তরফ আর বড় তরফ, এরা কুচবিহার জমিদারের চাকরি করছে। যখন কুচবিহার জমিদার সম্পূর্ণ সম্পত্তি ভাগ করে দেয় সবাক, এদের কথা মনে নেই। পরে এরা তখন জমিদারে কয়, কুচবিহার জমিদারে, রাজামশাই সব তো আপনি দিলেন, আমরাও তো আপনাদের কর্মচারী, আমাদের তো কিছু দিলেন না। তখন কয় এটা তো এটা তো এটা তো আমার খেয়াল নাই, এখন আমার হাতে তো কিছু নেই, আমি কি দেবো? তারপরে করে কি, আমরা যেমন এখন কই এটা মিটিং বসছে, তখনকার তো মিটিং করে না, কইছে বৈঠক।
বৈঠক বা পঞ্চায়েত বলে যে আর কি।
হ্যাঁ, তো এখন পরে সব যাদের যাদের সম্পত্তি ভাগ করে দিছে সব ডাক দেয়, ডাক দিয়ে মন্থন করে ইয়ার কাছে পঞ্চাশ বিঘা, উয়ার কাছে একশো বিঘা, এরকম করে নিয়ে নিয়ে এই দুইজনে দিছে। ওই জন্যে নাম মন্থনা বড় তরফ, মন্থনা ছোট তরফ।
এরা কয় মন্দির, মন্দির যদি হবে মন্দির কোনো দিনে পূবদরি মন্দির হয়?
না, আমরা যেটা শুনছি যে মসজিদের কাছাকাছি একটা মন্দির ছিল,
মন্দির না, ওটা হলো
আর হচ্ছে আপনার দেবী চৌধুরানী এবং যে শিবচন্দ্র রায়, তাকে এই জায়গায় হত্যা করা হয়।
হ্যাঁ হ্যাঁ তারপর সেটা অদূর বলতে পারবো না। তবে একটা কথা যে এখানে আমরা সেই নামাজ পড়ছি, নামাজ পড়ার পর থেকে এটা আগে যে লোক গুজরে গেছে, এটা বাবা বয়স তার কম না, আশি অষ্টআশি বছর বয়স চলছে এখন আমার।
হুম,
এই অষ্টআশি বছর থেকে আমরা দেখছি যে এখানে হিন্দুস্তানি পয়সা আমরা খরচ করছি, পীরগাছা আমরা ওখানে খরচ করছি হিন্দুস্তানি পয়সা। সেই থেকে দেখি যে যেই লোক এখানে ছিল সেই লোক নাই, মারা গেছে। মারা যাওয়ার পর অন্য একটা লোক আসে এখানে খাতিমদারি করে, সেও নাই। তারপরে ফির পরে একটা বুড়ি আইলো, সে বুড়ি চলে গেল। বৈশাখ মাসে, বৈশাখ মাস করে প্রতি বৃহস্পতিবারকারী মেলা হয় এখানে। এই যে দেখেন,
এই মসজিদে নামাজ পড়া হইতো আর কি।
হ্যাঁ এখানে মেম্বার ছিল, এখানে নামাজ পড়ে অন্তত ভাবে না হলেও ষাট সত্তর আশি জন। এখানে দরজা ছিল, সে দরজা ওরা নিয়ে গেছে, ওখানে দরজা ছিল, তাকে নিয়ে গেছে, দরজা ছিল, হ্যাঁ তিন দরজা, তিনটা ওরা শাল শাল কাঠের দরজা ছিল এখানে।
এখানে দরজা ছিল আগে, ও তিন দরজায় তিনটা দরজা ছিল। তো এখানে কিন্তু তিনটা গম্বুজ আছে এই মসজিদে, আর এক কাতারে কিন্তু এই মসজিদে নামাজ পড়া হয়। আর তিন তিনটা কিন্তু গেট আছে এখানে, আর প্রত্যেকটা গেট কিন্তু এখানে ছিল শাল কাঠের। আর আরেকটা বিষয় খেয়াল করবেন, আমরা অনেক মসজিদে দেখি যে গেট কিন্তু অনেক উঁচুতে। এই যে দেখেন আমার মাথায় কিন্তু এই ওয়ালটা বেজে যাচ্ছে। তো এই গেটটা বুঝতে পারছেন যে কত ছোট, অনেক ছোট কিন্তু এই গেট। আর এক কাতারের কিন্তু এই মসজিদটা, এক কাতারে সবাই নামাজ পড়তো। আর এই যে এই পাশেও দেখা যাচ্ছে ধ্বংসাবশেষ। আর এখন বলতে পারেন সম্পূর্ণটাই কিন্তু এখন বিলীন হয়ে যাচ্ছে। তো এই জায়গার ইতিহাস কিন্তু সমৃদ্ধ। এখানে দেবী চৌধুরানী, রাজা শিবচন্দ্র রায় এবং দেবী চৌধুরানীর যে ছোট ভাই ছিলেন, তাদের তিনজনকে কিন্তু এই জায়গাতেই হত্যা করা হয়। অর্থাৎ ব্রিটিশ সময়কালে ব্রিটিশদের গুলিতেই কিন্তু এই তিন রাজা কিন্তু হত্যা হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। আর ঠিক ওই সামনেই দেখা যাচ্ছে ওটা হচ্ছে দেবী চৌধুরানী দীঘি।
তা আগেকার লোকে যদি কোনো মানাসেনা যদি করতো, তো মানাসেনা করলে পরে এই দিকের থেকে সোনার গহনাপাতি জাগছে, সোনার গহনাপাতি জাগলে পরে বিয়ে হয়ে গেলে পরে পরে ফির আবার ফির জিনিসগুলো দিঘিতে সারিয়ে দিলে পরে ডুবে যায়। এখানে আবার করছে কি, একটা লোকে একটা কলার মগজ পাইছিল, এই কলার মগজটা পাইলো, কলার মগজটা নিয়ে ওটা বিক্রি করে গেছে, বিক্রি তো করতে পারে না, পরে সেই লোকটা পরে রক্ত মুখ দিয়ে উঠে মারা গেছে,
রক্তবমি হয়ে মারা গেছে।
রক্ত বমি হয় মারা গেছে।
ও ও আর থালা বাটিও তো উঠতো না বিয়ের জন্য?
সেই থেকে আর ওঠে না, জিনিসপাতি আর ওঠে না। থালাবাতি উঠছে, থালাবাতি হ্যাঁ থালাবাতি উঠলে পরে ওগুলো বিয়ের সাথে বলি গেলে পরে কিছু মানাসি না যদি করছে, ওখানে মনে করো এমন অবস্থা যে ড্রেন খুঁড়ি দিচ্ছে, ড্রেন খুঁড়ি দিলে পরে রক্ত, ছাগলের রক্ত কিন্তু দিকিত নামতো, আর হয় না।
ও
এখন আর সেই মানুষ নাই, আর হয়ও না। এখন মানুষ হচ্ছে অধর্মী।
আমি এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে রহস্যময় জিনিসগুলো ঘটতো, আর এটাই হচ্ছে সেই ঘাট। আর সেই ঘাট কিন্তু এখন আর আগের মতো নাই, এখন এই ঘাট ভেঙে গেছে। আর এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, আর এটাই হচ্ছে দেবী চৌধুরানীর দীঘি বলা হয়। তো এখানেই কিন্তু সব অলৌকিক ঘটনাগুলো ঘটতো। আর আমরা চাচার কাছেও শুনলাম, আর উনিও নাকি দেখছে। তো এটাই আর কি। আর এই দিঘি কিন্তু বিশাল বড় একটা দিঘি। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি পাগলা পীরের মাজারে। আর পীরগাছার যে নামকরণ করা হয়, এই পীরের নামানুসারেই কিন্তু এই নামকরণ করা হয়। তার কবরই কিন্তু আমরা দেখতে যাচ্ছি, চাচা আমাদেরকে দেখাইতে নিয়ে যাচ্ছে।
দিঘির পূর্ব দক্ষিণ কোণে পাগলা পীরের মাজার। এইখানে যাই হোক যেটা মানুষ মান করায় বা হয়তো যে কোনো বিপদে পড়লে পরে এখানে যদি একটা মানত করে যে যাই হোক আমরা ওখানে কিছু তবারক দিব, এখানে তবারক দেওয়া হয়, এখানে ওরস হয়।
আর এনার নামানুসারেই এই জায়গার অর্থাৎ এই উপজেলার নাম হচ্ছে পীরগাছা,
এর নাম অনুসারে পীরগাছা। হ্যাঁ হ্যাঁ।
যখন মুসলিম মুসলিম শাসন ছিল তৎকালীন সময় পশ্চিম অঞ্চল থেকে বিভিন্ন অলিরা আসে, যেমন কেরামতি হুজুর, তারপরে শাহজালাল, শাহকামাল, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তেনাদের মাধ্যমে এখানে ইসলাম প্রচার হয়তো একসময় ছিল।
রংপুরের।
আর সেজন্য এখানে কবরস্থান মুসলিম জনসাধারণের জন্য এখানে এটা কবরস্থান। আমরা জানি না বিষয়, কিন্তু আমাদের উত্তর যারা প্রথমে এখানে আসছিল বসতি স্থাপনের জন্য, তারা বলছিল যে এখানে পাগলা পীর মাজার, ওনারা বাস বাইর করে দিয়ে গেছে। তিনি বগুড়ায় ওনার মহাস্থানের পাশে উনি ওনার দরবার আছে। কেন ওনারা এখানে ষোলো শরিক সকলকে এনে স্থাপন করে। পাশে একটা মসজিদ, জি,
পরবর্তীতে। আর পাশে কি আছে?
পাশে যে পুকুরের উপরে একটা ঐতিহাসিক মসজিদ, পীরপাল গাজী সাহেবের মসজিদ। জি, জি,
ওটা দেখে আসছি আমরা। ওই মসজিদের কার মসজিদ?
এটা পীরপাল গাজী সাহেবের মসজিদ।
পীরবাল গাজী সাহেব, ওনার মসজিদ ওটা।
জি হ্যাঁ, চল্লিশ এবং বাষট্টিতে সে পেপারসে লিখিত আছে। পেপারস পাবেন এখান থেকে যে এরা মানে ওই যে ভাঙড়ির দোকান আছে,
হুম,
জি জি।
ওখানে গেলেই পেপার সব চল্লিশ বাষট্টি পাবেন। আমরা আদালতে একটা রায়ও পেয়েছি জনগণের পক্ষ থেকে, মসজিদের পক্ষে। আবার এই উনত্রিশ তারিখের সেটা শুনানি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করি যেন পজিটিভ কিছুই আসে।
জি, কিন্তু যারা হ্যাঁ যারা জি হ্যাঁ।
এখন আমি দাঁড়ায় আছি পবিত্র ঝাড় গ্রামের আলাইকুড়ি নদীর পাশে। এখানকার যে হিডেন যে ইতিহাস, চলেন সেই ইতিহাসটা আমরা জেনে আসি।
যেমন আমাদের এই রাজা ছিল আমাদের গ্রামে তিনটা, এই রাজা তিনটা এরা ব্রিটিশের সঙ্গে বিদ্রোহ করছিল। বিদ্রোহ করার জন্য এই গ্রামে মায়েরা এই জায়গাটার নাম দিয়েছে পবিত্র ঝাড়। হ্যাঁ, আমাদের এই আঞ্চলিক ভাষায় জঙ্গলকে ঝাড় বলা হয়, তাই পবিত্র ঝাড় এরা সবাই বোঝে না, তাই বলে আন্দাজে এটা পবিত্র ঝাড় কী জিনিসটা। হ্যাঁ, আগে এটা প্রচুর বড় জঙ্গল ছিল, এখন তো মানুষের বসবাস হচ্ছে, এখন জঙ্গলটা কম।